বিশ্বের মধ্যে এমন একটি মুসলিম প্রদেশ রয়েছে যেখানে বীরদের বসবাস, আর এই প্রদেশে ইসলামিক শরিয়া আইন চালু রয়েছে, যেখানে দুষ্টু পানি বিক্রি নিষেধ, এমনকি তারা খুবই অতিথিপরায়ণ লোক। এখানকার ছেলেদের নাম মোহাম্মদ রাখলে সরকার পুরস্কার দেয়। রাশিয়ার মূল ভূখণ্ডের অভ্যন্তরে এই গোষ্ঠীকে চেচনিয়া নাম দেওয়া হয়েছে। অনেকে চেচনিয়াকে স্বাধীন রাষ্ট্র মনে করলেও এরা আসলে স্বাধীন দেশ নয়, রাশিয়ার একটি প্রদেশ। চেচনিয়ার মুসলমানরা মোটেই অন্য দেশের মুসলমানদের মতো নয়। এরা যেমন শক্তিশালী তেমনই শিক্ষিত। চেচন বীররা টেকনোলজিকে বেশি পছন্দ করে থাকে। চেচনিয়া একটি তেল সমৃদ্ধ অঞ্চল। খনিজ তেলের বিপুল ভাণ্ডার রয়েছে সেখানে। চেচেন নারীরা প্রাকৃতিক এবং আদর্শ সৌন্দর্যের বৈশিষ্ট্যের কারণে সারা দুনিয়ার কাছে সবচেয়ে সুন্দরী নারী হিসেবে পরিচিত। যে কেউ এদের দিকে একবার তাকালে নজর ফেরাতে পারবে না। রাশিয়ার দক্ষিণ অঞ্চলে ককেশাস পর্বতমালার উত্তর পূর্ব অঞ্চলের একটি ক্ষুদ্র রাষ্ট্র চেচনিয়া। ক্যাম্পেশিয়ান ও কৃষ্ণ সাগরের মধ্যবর্তী ককেশাস অঞ্চলের উত্তর পূর্ব কোণে অবস্থিত চেচনিয়া। চেচনিয়ার আয়তন 1,30,000 বর্গ কিলোমিটার। চেচনিয়ার অধিকাংশ জনগণই মুসলিম। 2021 সালের হিসাব অনুযায়ী চেচনিয়ার জনসংখ্যা 1.5 মিলিয়ন, যার 95%-এরও বেশি মুসলমান, যাদের বেশিরভাগ চেচেন জাতিগোষ্ঠীর। কিছু রুশ সংখ্যালঘু গোষ্ঠীর মানুষও এখানে বাস করে। চেচনিয়া একটি তেল সমৃদ্ধ অঞ্চল, আর এই কারণে রাশিয়ার কাছে চেচনিয়ার গুরুত্ব এত বেশি। এই খনিজ তেলের বিপুল সম্ভবকে কেন্দ্র করে চেচনিয়ায় গড়ে উঠেছে রাশিয়ার প্রধান পেট্রোলিয়াম শিল্প। চেচনিয়ার বেশিরভাগ মানুষ সাফি ও হানাফি মাযহাবের। তারা চেচেন ও রুশ ভাষায় কথা বলে। রুশ ভাষীর সংখ্যা বেশি, প্রায় 73%। বর্তমানে চেচনিয়া ধর্মনিরপেক্ষ স্বাধীন চেচেন। এখানকার মেয়েরা টিকটক ভিডিও তৈরি করতে খুবই পছন্দ করে। 1928 সালে এই অঞ্চলকে বিভক্ত করা হয় 7টি প্রদেশে। এইসব প্রদেশের মধ্যে চেচনিয়া একটি। চেচনিয়ার রাজধানী গোজনিতে অসংখ্য রেস্টুরেন্ট থাকলেও সেখানে দুষ্টু পানি বিক্রি করা হয় না। এছাড়াও পোশাক পরিধানেরও কিছুটা কঠোরতা আরোপ করা হয়েছে এই প্রদেশে। চেচনিয়া ইসলামের আলোয় আলোকিত। সেখানকার স্কুলের ছাত্ররা ইসলাম ধর্মীয় অনুশাসনের বিষয়গুলো গুরুত্বের সঙ্গে অনুসরণ করে। চেচনিয়ার মানুষ সুন্দর, ফর্সা ও সুঠাম দেহের অধিকারী। এরা যেমন উদার প্রাণ তেমনি সাহসী। এই প্রদেশ থেকে প্রচুর মুসলমান হজ পালনে সৌদি আরব গমন করে থাকে। মুসলিম নারীরা হিজাব ব্যবহার করে। অনেকে আবার বাহু থেকে পা পর্যন্ত ঢাকতে লম্বা পোশাক পরিধান করেন, যা আবায়া নামে পরিচিত। হিজাব চেচেনদের একটি ঐতিহ্য। চেচনিয়ায় 2007 সাল থেকে ইসলামের ভূমিকা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। চেচেন নারীদের সৌন্দর্য বিশ্ববিখ্যাত। তারা প্রাকৃতিকভাবেই অনিন্দ্য সুন্দরী।